হিসাব করে দেখেন জগৎ কিন্তু তিনটা। ধরে বলেন কয়টা? এক জগতে আমরা ছিলাম, এক জগতে আমরা আছি, আর এক জগতে আমরা যাচ্ছি। যাব না, যাচ্ছি। আজকে বেগম খালেদা জিয়ার অবস্থা কেমন জানেন? বিএনপির এক ভাই কিছু বক্তব্য দিল, আমি মনে করলাম উনি দোয়া চাবেন। আমরা দোয়া চাওয়া লাগবে না, উনি এমন একজন নেত্রী ছিলেন, এমন একজন ভালো মানুষ ছিলেন, প্রত্যেকটা আলেমদের জন্য তার পক্ষে দোয়া করা হক। যেরকম সুবহানাল্লাহ। আপনারা কি মনে করতেছেন উনি কি করতেছেন? প্রতি মিনিটে মিনিটে চলে যাচ্ছেন, খবর আসতেছে এখন অবস্থা আরো খারাপ, এখন অবস্থা আরো খারাপ। তার মানে বোঝা গেল এক জগতে আমরা ছিলাম, এক জগতে আমরা আছি, আর এক জগতে প্রত্যেক ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি। জোরে কোন ঠিক কিনা? ইমাম গাজ্জালি বলেছেন, মানুষ বাজারে যায় না, মানুষ নওগাঁ যায় না, মানুষ বগুড়া যায় না, মানুষ রায়খালী যায় না, মানুষ প্রত্যেক ধাপে ধাপে তার হায়াতকে অতিক্রম করে মৃত্যুর দিকে যায়। ঠিক কিনা বলেন? হ্যাঁ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যেই জগতে আমরা ছিলাম ওই জগতের কথা কি আমাদের মনে আছে? কিন্তু আমরা যে ছিলাম এ ব্যাপারে কারো সন্দেহ আছে? ওই জগৎকে বলা হয় রুহের জগৎ। ওই জগতে আমাদের কোনো দেহ ছিল না, খালি রুহু ছিল। আসলে রুহুটা কি? রুহ হচ্ছে আল্লাহর একটা হুকুম। হুকুম। এই রুহু ছিল, সেই রুহের জগতে আল্লাহ আমাদের রুহুগুলোকে, যারা আমরা এখানে বসেছি, আমাদের রুহুগুলোকে আল্লাহর এতই ভালো লাগছে যে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছে। এখন আপনারা বলেন তো, মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে আমাদের লাভ কি? হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে ওদের জন্ম নেওয়াতে ক্ষতি কি? আর আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াতে আমাদের লাভ কি? এর লাভ এবং লস আমাদের জানার দরকার আছে না নাই? কিন্তু জানি না তো। অনেক সময় মুসলমান মনে করে আমি বড় বড় বিপদে আছি। আসলে আপনি বিপদে নাই, আপনার সঙ্গে আল্লাহ আছে। সুবহানাল্লাহ কন না কেন? একটা মানুষ মনে করেন আপনারা বগুড়া গেছেন, বগুড়া থেকে একটা গাড়ি পাইছেন, আপনাকে রায়খালী পর্যন্ত পৌঁছায় দিছে। তারপরে গাড়ি বলছে যে ভাই আমার আর যাওয়ার সময় নাই, তুমি এখন যাও। তখন আপনি কিন্তু খেয়াল করে দেখবেন যে কোনো অটো ভ্যান আছে কিনা। অটো ভ্যান নাই, ভুটভুটি নাই, কেউ নাই। তখন আপনি কিন্তু রায়খালী থেকে আপনাদের গুড়ুম্বা পর্যন্ত একলা একলা আসবেন আর সবসময় আল্লাহর জিকির করবেন, ঠিক কিনা বলেন? তখন আপনার মন কি বলবে? যার কেউ নাই তার আল্লাহ আছে। সুবহানাল্লাহ কন না কেন? এটা কখন? এটা কি ভ্যান খোঁজার আগে মনে হচ্ছে না খোঁজার পরে? খুঁজা খাজা তখন দেখতেছে কেউ নাই, তখন বলতেছে আমার আল্লাহ আছে রে। ওরে বাবা, ও এখন আল্লাহর সাথে নিয়ে গুড়ুম্বা পর্যন্ত আসতেছে। তখন রাত বাজে 11টা।
হঠাৎ একটা সরসরি শব্দ আছে, ওই জোরে আল্লাহ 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 আল্লাহ, যতই ভয় লাগে ততই জোরে জোরে আল্লাহ আল্লাহ কয়। কেউ কয় না যে জোরে খাও, ও ভিতর থেকেই জোরে কয়। যেই বাড়ির দরজা দেখছে, যেই বাড়ির দরজা দেখছে, দরজা এসে ডাকতেছে, সকিনার মাও দরজা খুলে দাও। বউ যখন দরজা খুলে দিছে তখন কয় বাঁচলাম রে, বাঁচলাম রে। আসলে কি বাঁচলো? আল্লাহ কয় তুই এখনই বিপদে পড়লি। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এতক্ষণ পর্যন্ত তোর সঙ্গে কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। আর বাড়ি ঢোকার সাথে সাথে কই বাঁচলি, মানে বউ পায়ে সব ভুলে গেলি, বাড়ি পায়ে সব ভুলে গেলি। আমাদের অবস্থাটা তাই। জোরে কোন ঠিক কিনা ভাই? খুব খেয়াল করবেন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার ভিতরে আল্লাহ আমাদেরকে প্লাস পয়েন্ট দিয়েছে। কারণ আল্লাহ নিজেই বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? যারা মুসলমান তারা সবাই বলবেন, শরম লাগতেছে? আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান ধর্মের নামই হলো ইসলাম। আর সেই ইসলামের ভিতরে আমরা জন্ম নেওয়া মুসলমান। এখন আপনারা দেখেন দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে, রুহের জগতেও আল্লাহ আমাদের পক্ষে, এই দুনিয়ার জগতেও আল্লাহ আমাদের পক্ষে, এই মুহূর্তেও আল্লাহ আমাদের পক্ষে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আল্লাহ আমাদের পক্ষে না থাকতো আমরা মেলাত ঘুরতাম, রাস্তাত ঘুরতাম, বাড়িতে ঘুম পাড়তাম। কিন্তু আল্লাহ আমাদেরকে এতই পছন্দ করলো যে আজকের দিনে তোদের ঘুম নাই, তোদেরকে আমি জান্নাতের বাগানে কবুল করব এবং জান্নাতি মানুষ হিসাবে কোরআনের মাধ্যমে তোদের গড়ে তুলবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা এই কারণে করব, যদি কোনো কোনো সময় ঠেকা যায়, ঠেকা যাওয়া বোঝেন, অনেক সময় নেতারা কি কয়, চামচা করক, তুই যদি বিপদে পড়িস ঠেকা যাস, আমার কথা স্মরণ করিস, আমি নেতা থাকতে তোর কোনোই চিন্তা নেই। দেখবেন বাংলাদেশে অনেক চামচারা নেতার দোহাই দিয়া কিন্তু চলে, চলে কি চলে না ভাইজান? কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এমন একজন নবী আর নেতা দিয়েছেন যিনি আমাদেরকে ঠেকে গেলে, আটকে গেলে আমাদেরকে সুপারিশ করবেন। সেটা কোন জায়গা? দুনিয়ার কোন আদালত না। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচার, জোরে বলেন কোন বিচার? সবাই জোরে বলেন কোন বিচার? বাংলাদেশে যে বিচারগুলো হচ্ছে, জজকোর্ট, হলো না হাইকোর্ট, হাইকোর্টে হলো না কয় সুপ্রিম কোর্ট। বাংলাদেশের শেষ বিচার আমরা বলি সুপ্রিম কোর্টের বিচারই হলো শেষ বিচার। কিন্তু আমাদের বাংলাদেশে যেইগুলো বিচার হচ্ছে এগুলো কি আসলেই বিচার হচ্ছে? হাসিনার সময় যতগুলো বিচার হয়েছে আমাদের বিরুদ্ধে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আর ইউনূসের সময় যতগুলো বিচার হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কিন্তু 15.5 বছর বলছি বিচারের নামে প্রহসন চলতেছে, ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। এখন হাসিনার ফাঁসি হওয়ার পরে আওয়ামী লীগেরা বলতেছে এটা বিচারই না, এটা হলো ক্যাঙ্গারু কোর্ট। তার মানে বোঝা গেল দুনিয়ার বিচারকে কেউ পছন্দ করবে না। এমন একটা বিচার আছে, সেই বিচার হলো শেষ বিচার। জোরে বলেন কি বিচার? শেষ বিচারে আল্লাহ হাকিম হবেন, আমরা হব আসামি। ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহ নবী এ কথাও বলেছেন। দেখেন আমাদের পক্ষে নবী কি বলছেন, যে আমার উম্মতেরা খালি ঈমান নিয়ে, জোরে কোন কি নিয়ে, সে যত বড় পাপী হোক ওদিকে নবীর খেয়াল নেই। নবী খালি বলেছেন তোমরা ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তোমাদেরকে সাথে না নিয়ে আমি জান্নাতে ঢুকবো না। দেখেন কি সুযোগ, খালি ঈমানের সাথে মরা লাগবে। এখন বর্তমান যেই পরিবেশে আমরা বসবাস করতেছি, এই পরিবেশে মরা যাবে, কিন্তু ঈমান নিয়ে মরা খুবই কঠিন। এই জন্যে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এ কোরআন থেকে, আয়াতকে সামনে নিয়ে আজকের আলোচনা হবে। এখানে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, বিশ্বাস করার পরেই তোমাদের এক নম্বর দায়িত্ব হলো আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? দুই নম্বর হলো হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করা লাগবে। এরপর আল্লাহ বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। আপনার বলেন তো, মুসলমানের ঘরে জন্ম নিলাম, আল্লাহ আমাদেরকে ইমানদার বলেও সম্বোধন করলো, এরপরে আল্লাহ কেন বলতেছেন মুসলমান না হয়ে মরো না? এ কথা বলার পিছনে কারণ আছে না নাই? কারণ হলো আমরা যেভাবে চলতেছি, মুসলমান দাবি করবার পারতেছি, কিন্তু মরার সময় মুসলমান হয়ে মরতে পারবো কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। আমার সামনে যারা বসেছেন আমরা সকলেই মুসলমান হয়ে মরবার চাই। কারা কারা চান আল্লাহকে একটু হাত দেখান। যারা চান তারাই হাত তোলেন, যারা চান না তারকে তোলার দরকার নেই, টান টান করে তোলেন তোরে ভাই। লিল্লাহে তাকবীর, হাত নামান। আলহামদুলিল্লাহ। মুসলমান হয়ে মরবার চাইলে আমাদের করণীয় কি, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এদিক সেদিক মন দিলে হবে না। অনেকে বলে হুজুর আমরা মন দিবার চাই, কিন্তু সমস্যা হচ্ছে 80 তোলায় মন, 80 তোলায় কি সের যদি হয় 40 সারে মন, মনে মনে মিল না হলে মিলবে না ওজন। 80 তোলায় সের যদি হয় 40 সারে কি মন, আবার মনে মনে মিল না হলে মিলবে না ওজন। মানে বক্তার কথা আর শ্রোতার মন, এই দুইটা যদি এক না হয় তাহলে ওজন মিলবে? ঠিক আছে, আমরা বক্তার কথার দিকে মন দিয়ে শুনবো, কিন্তু সমস্যা হলো বেগম মমতাজ কাছে, বেগম মমতাজ নাম শুনছেন? মনে যদি পচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, ওষুধ দিবা কোন জায়গায়? মমতাজের কিন্তু সব গান খারাপ না, মাঝে মধ্যে দুই একটা ভালো গান গাছে। মমতাজের একটা গান শুনে আমি চোখ দিয়ে পানি বের হয়েছে। গানটা গাবো? বলবো না, অসুবিধা নেই। আরে কোরআনের মাহফিলে মমতাজের গান দেওয়া শুরু করলে জনগণ বুঝবে হুজুর কি শুরু করলো। হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না, তবে কেন গাও জোয়ারি, মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজের সুফসল ফলবে না, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? খেয়াল করছেন? আল্লাহ কয় নামাজের জোরে ফায়ের শাখা যাবে দৌড়ে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া রওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? এই গানটা কিন্তু মমতাজ কছে, তোর এখন কে কছে? কিন্তু গানটা কোরআনের ভিতরে আছে। এখন দেখেন সব গান কি খারাপ? তাই আজকে বাউল আবুল সরকার ওই এমন এক গান গাছে ভাই, হায় হায়, প্রত্যেকটা আলেমের কলিজার মধ্যে আগুন জ্বলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই বাউল ফাউল এরা আসলে বাংলাদেশের মুসলমানকে, যারা প্রকৃত মুসলমান তাদের কলিজায় আগুন ধরানোর কারণ কি সেটাও এই মুসলমান হয়ে মরার ভিতরে আছে ইনশাল্লাহ। আপনারা সব কিছুই পাবেন। কারণ বর্তমান বাদ দিয়া, বর্তমানের সমাজ বাদ দিয়া, বর্তমান বাংলাদেশ বাদ দিয়ে খালি আগেকার ওয়াজ করলে হবে না, সব সংমিশ্রণ করে ওয়াজ করা লাগবে, ঠিক কিনা বলেন? কোরআন কি কোনো এক যুগের কিতাব না সর্বযুগের কিতাব? হ্যাঁ, গল্প করে রাস্তা, এই পারি রাস্তা নাকি, এই পিছনে কাপড় পাড়তেছে, তা আপনাদের মাঝে মাঝে তো ফাঁকা দেখা যায়, এই যে ফাঁক ফাঁক দেখা যায়। ভাইজান কি হলো? ফাঁকের মধ্যে সবচাইতে খুশি হয় শয়তান বসে, জানেন? ওই ফাঁকের মধ্যে শয়তান বসে ওয়াসওয়াসা দেবে। এক নম্বর ওয়াসওয়াসা হলো খালি ওয়াজ শুনলে হবে করে আমল করা লাগবে, যা শুনছিস চ বাড়ির চাই। এরকম কথা মনের মধ্যে হয় কি হয় না? খালি ওয়াজ শুনলে কি হবে, আমল করা লাগবে না, চ যাই। এই ধোকাটা কিন্তু শয়তান আপনাকে দিবে। এই জন্য ফাঁকের মধ্যে শয়তান বসতে না দিয়ে আপনার দাঁড়ানো ভাইকে বসতে দেওয়ার জন্যে আপনি আল্লাহর হস্তের সামনে চাপে আসেন আর জিকির করেন, ইনশাল্লাহ ওয়াজ শুনবেন, অসুবিধা নেই। আমি কি ওয়াজ না বক্তা? অনেক লোক আমার চেহারার দিকে তাকা বলে, হুজুর আজকে প্রথম দেখলাম, কিন্তু আজ থেকে 10 বছর ধরে আপনার ওয়াজ শুনতেছি। মানে আমাকে দেখেনি ঠিকই, কিন্তু ওয়াজ ঠিকই শুনতেছে। তার মানে বোঝা গেল মানে এমন বক্তা সরাসরি ওয়াজ না শুনলেও ইউটিউবে মোবাইলে সব সময় আমার ওয়াজ শুনতেইছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে এই বক্তা সম্পর্কে আপনাদের কোনো টেনশন আছে? এই জন্য একটু চাপাই বসেন, শীতের দিন একটু চাপা চাপা বসেন, মহব্বত হবে ইনশাল্লাহ, শীতও লাগবে না, শয়তানও চান্স পাবে না। জিকির করেন। আর যার সামনে তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমাকে জন্যই তো চাপাচ্ছি, খালি ছায়া থাকে রে বারে, খালি ছায়া থাকে। আরে ছেলে শোনো, আমাদের মতন বুড়া মানুষের ওয়াজ শোনা কোনো লাভ হবে না, যুবকদেরকে ওয়াজ শোনা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে এমনি মিল। চামড়া ঢিল হলে মিল দিবি না? মিল অবশ্যই দিবে, যার তো আমার করার কিছুই নেই। এখন আল্লাহ ছাড়া উপায় নেই রে, উপায় নেই রে, উপায় নেই, আল্লাহ ছাড়া উপায় নেই। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে হাসরের ময়দানে আল্লাহর সামনে কোনো বান্দা বান্দি যখন দাঁড়াবে, তখন আল্লাহ বলবে তোমার শৈশবকালের বুড়াকালের কোনো হিসাব দেওয়া লাগবে না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাত যাও। তাহলে বলেন তো বুড়াকালে ভালো হয় এখন কাম আছে? কোনো কাম নেই। সরকারি চাকরি একটা বয়স লাগে, সব বয়সে কি সরকারি চাকরি পাওয়া যায়? তো আল্লাহর হুকুম পালন করারও একটা বয়স আছে, এই যুবক বয়স। তাই যুবকদের বলতেছি তোমরা বসো ইনশাল্লাহ। এখন আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তাদের জন্যই ওয়াজ। এখানে আল্লাহ বলেনি ইয়া আইয়ুহান নাস আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এ কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো। এখন আমরা সকলে আল্লাহকে বিশ্বাস, যারা বলতেছেন না তারা কি করেন না? তাহলে জবান খুলে বলেন আমরা আল্লাহকে বিশ্বাস। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ এই বিশ্বাসটা কি?
আল্লাহ রাসূল বললেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান। বিশ্বাসটা ব্যাখ্যা করতে গিয়ে রাসূল তিন কথা বললেন। একটা হলো জবানি বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু জবানি বললে হবে না, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষের কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি। আপনারা বলেন তো, জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? বর্তমান বাংলাদেশের পরিবেশে কি বাঁচান ফরজ? আমরা কিন্তু অনেকে বলি জীবন বাঁচান ফরজ। ভাই রে, জীবন বাঁচান ফরজ না। আপনি যতই চেষ্টা করেন আপনি কি জীবন বাঁচাবার পারবেন? খালেদা জিয়ার জন্য বহু দোয়া হচ্ছে, বহু চেষ্টা হচ্ছে, ডাক্তাররা কিন্তু বহু চেষ্টা করতেছে, কারণ সাধারণ মানুষ না তো, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যাকে আমরা বলি মানবতার মা, দেশনেত্রী, সে মরে যাক এটাকে আমরা চাই? কিন্তু তারপরেও তো যাওয়া লাগবে ভাই, লাগবে না? কারণ যাওয়া লাগবে না? আপনি যতই চেষ্টা করেন। মাইকেল জ্যাকসন নামে একজন গায়ক ছিল, মাইকেল জ্যাকসন নাম শুনছেন? উনি 150 বছর বাঁচার জন্য 10টা ডাক্তার, বিশেষজ্ঞ 10টা ডাক্তার তিনি নিয়োগ দিয়েছিলেন যে আমি 150 বছর বাঁচবো, আমার প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে ডাক্তার। তো ডাক্তাররা সবসময় তাকে চেক আপের মধ্যে রাখতো, কিন্তু 49 বছরেই মারা গেল। তার মানে বোঝা গেল তুমি যতই চেষ্টা করো তুমি বাঁচতে পারবা না, তবে তুমি একটু চেষ্টা করলে তোমার ইমানকে তুমি বাঁচাবার পারবা। আপনারা বলেন তো, যেটা চেষ্টা করলে বাঁচান যায়, আমরা সেটার পক্ষে না বাঁচান যায় না তারই পক্ষে? জীবন তো বাঁচান যাবি না, কিন্তু ইমান বাঁচান যাবে, সে আলোচনায় হবে ইনশাল্লাহ। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, আমলের মাধ্যমে ইমানের প্রকাশ ঘটাতে হবে। আমলের মাধ্যমে প্রকাশ ঘটাতে গেলে ইমান গ্রহণ করার পরে এক নম্বর যে আমলটা, এই আমলটার নামই হলো নামাজ। মসজিদের উন্নয়ন মানে কি? মসজিদ দোতলা। অনেকে আমার কাছে এসে বলে, হুজুর আমাদের গ্রামে মসজিদ দোতলা করতেছে, আপনি কি দিবেন? তাই বললাম, ভাইজান একতলাত লোক হচ্ছে না। কয় না হুজুর, এত মুসল্লি বেড়ে গেছে, যার কারণে আমরা দোতলা করবার চাচ্ছি। আমি বললাম তোমাদের মসজিদে আমি যাবো, অসুবিধা নেই। মসজিদে যায় মুয়াজ্জিনকে ডাক দেয়া, সবাইকে ডাক দিয়ে বললাম, ভাইজান ফজরের নামাজের খবর কি? কারণ যেই নামাজ মসজিদে জামাতে না পড়লে মোনাফিক হওয়া লাগবে। ধরে এখন কি হওয়া লাগবে? যেই নামাজ মসজিদে না পড়লে মুনাফিক। আপনি বাড়িতে যদি ফজর পড়েন, এশার নামাজ পড়েন, এরপরেও আপনি মুনাফিক হবেন। এই দুই ওয়াক্ত নামাজ আপনাকে মসজিদে পড়াই লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? তো মুয়াজ্জিন খালি মসজিদের সভাপতি আর সেইরের দিকে তাকায়, টাকা লাভ নাই তো, এর আমার দোতলা করার জন্য টাকা লিভার কাছে। মুয়াজ্জিন বলে, হুজুর এক কাতারই হয় না।
আমি বললাম তাহলে জোহরের খবর কি? বলে কাজ কামের দিন তো সব আলু লাগাচ্ছে। আসরের খবর কি? কয় বাজারত গেছে। মাগরিবের খবর কি? কয় হাট বাজার করে এসে হিসাব করতেছে। এশার খবর কি? কয় ফজর যা এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। তো 9 কাতারের এক কাতারই হয় না, তাহলে দোতলা করবে কেন? তখন সেক্রেটারি বলতে যে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে এসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। মানে রাগ করে বলতেছে যে সবার শেষে এসে আগে যায়। ওদেরকে কিন্তু সেক্রেটারি মুসল্লি কয়নি, শালা কছে। ধরে কন কি কছে? তাও সেক্রেটারি ভাষা ভালো, শালা কছে, কিন্তু আল্লাহ কি কছে? আল্লাহ আমার আল্লাহ বললেন সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। মানে বইয়ের পেটে বাচ্চা আইছে তো, স্বামী এখন নিয়ত করছে, আল্লাহ আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, আমি পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খিলাবো। পুত্র সন্তানের আশা কিন্তু আমিও করছিলাম, কিন্তু আল্লাহ পর পর 3টা মেয়ে দিছে, পুত্র দেয়নি। মাশাআল্লাহ, কে করলো 3টা জান্নাত? সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দিছে। পরের বার চান্স দিছে, আবার বইয়ের পেটে বাচ্চা আইছে, নিয়ত করছে আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, মসজিদের ইমামকে এক সন্ধ্যা ভাত খিলাবো। সেইবারও আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। পরের বার আবার বইয়ের পেটে যখন বাচ্চা আইছে তখন রাগ করে কইছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি শয়তানক এক সন্ধ্যা ভাত খিলাবো। মানে রাগ হচ্ছে, বুঝলেন? পর পর দুটো মেয়ে হচ্ছে, আবার আল্লাহর কি কাম, সেইবার একটা পুত্র সন্তান দিছে। এখন চিন্তা করে দেখেন তো, দুই কন্যার পরে একটা ছেলে যখন মা কোলত পাচ্ছে, তখন মা বলতেছে, দিয়ে আল্লাহ বোঝে মন কাইড়া নিতে কতক্ষণ, মান্যত পুরা করো, কারণ মান্যত পুরা করা হলো ওয়াজিব। এখন বাপ বলতেছে পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, কিন্তু শয়তান কোথায় পায়? বলে কোথায় শয়তান পাবা সেটা বুঝিলে মান্যত করলে কেন, নিয়ত করলে কেন? পুরা করো, না করলে কিন্তু তোমার জন্য ভাত হবি না। মনের দুঃখে লোকটা রাস্তাত ঘুরতেছে। একজন বলে, ভাই কি হয়েছে? বলে আল্লাহ একটা পুত্র দিছে রে, কিন্তু বিপদ হলো শয়তানক নিয়ত করছি, ভাত খেলেন আর শয়তান কোথায় পাই? বল শয়তানকে যদি পাবার চাও বাবার দরবারে যাও।
কার দরবারে? শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও। কারণ মাঝে মধ্যে আমি বাবার দরবারে যাই, আমার বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়। এরকম কিছু ভণ্ড আছে না নাই? জোরে কর আছে না নাই? মুরিদেরা বসে আছে, চোখ বন্ধ করেছে। গোটা বাংলাদেশ অন্যায় সরকার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত অনেক ভণ্ড তাদের চোখ খুলতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই চোখ বন্ধ করাস, কিছুক্ষণ পরে যেই বলছে সামনে দুই মুরিদ পড়ে গেছে। সাইড থেকে এক মুরিদ বলছে, বাবা এত জোরে ঝাঁকি মারলেন। বলে তোর কাছে চোখ নাই? আমি চোখ বন্ধ করে দেখি কাবার ধারতে একটা মুরগি ঘুরতেছে, এখান থেকে ঝাঁকি দিয়ে মুরগি খেদালাম। মুরিদরা কয়, হাই রে বাবা কোথায় কাবা? মানে পীরেরা যা কয় মুরিদেরা তাই বিশ্বাস করে। জোরে কর কথা ঠিক কিনা? ওরা কোরআন হাদিস তো দেখে না। এক মুরিদ আমারে কয়, হুজুর আমার পীর যা কবি তাই কোরআন হাদিস বুঝি না, পীরে যা কবি তাই মানবি। যেই বাবা আমার চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, আপনারা বলেন তো কাবার ধারে মুরগি আছে? যদি কবিতরের কথা বলতো তাও হতো। আবাবিল পাখি কি কাবার ধারত থাকে না ওপর দিয়ে ওড়ে? ওপর দিয়ে। আর কবিতর দেখবেন কাবার চত্বরে সবসময় কবিতর আছেই, আছে না নাই? যারা গেছেন তারা ভালো জানেন। ওই এখন শয়তানের খোঁজে বাবার দরবারত গেছে। বাবা বলতেছে কি জন্য আইসিস? বলে শয়তানের খোঁজ। রাগ করে কয়, আমার কাছে মানুষ আসে আল্লাহর খোঁজে, আর তুই আইলি শয়তানের খোঁজে, তার মানে? বলে আল্লাহ আমাকে একটা বেটা দিছে। এই তোর বেটা দিছে কি? নিয়ত করছি শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো। তা আমি বাবা থাকতে তুই শয়তান খাবার চাইছিস কেন? বলে আপনার নিয়ত করছিলাম কন্যা আছে। ইমামের নিয়ত করেছিলাম আল্লাহ কন্যা দিছে, আর শয়তানকে নিয়ত করেছে আল্লাহ একটা পুত্র দিছে, এখন কি করব? পীরের হাতে একটা লাঠি ছিল, মারছে বাড়ি। ওই পিটন খায় রাস্তা দিয়ে আসতেছে, এমন সময় ওই রাস্তা দিয়ে মসজিদের খতিব যাচ্ছে। এই যে খতিব বসে আছে, কোনটা খতিব? সবই খতিব। তো মসজিদের ইমাম বলতেছে, কে রে ভাই মন খারাপ কেন? বলে ভাই রে কি এক বিপদে পড়ছি, নিয়ত করেছি পুত্র হলে শয়তানক ভাত খিলাবো, কিন্তু আল্লাহ পুত্র দিল ঠিকই, শয়তানে খুঁজে পাচ্ছি না। বাবার কাছে গেছিলাম, যে বাড়ি বাড়ছে। ইমাম বলতে তুই পাগলা হয়েছিস, শয়তানকে খোঁজার জন্য বাবার কাছে যাওয়া লাগবে কেন? শয়তানকে যদি পাবার চাস লাগাতার 3 জুম্মা মসজিদের বারান্দাত নামাজ পড়বি, তুই খেয়াল করে খালি দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসে আর সবার আগে কোন ব্যক্তি যায়। একই ব্যক্তি যদি এই নিয়মে 3 জুম্মায় আসে, তাকে এক সন্ধ্যা খাওয়ালি তোর মান্যত পুরে হবি। যা।
লাগাতার কয় জুম্মা? 3 জুম্মা। তুই খালি বারান্দাত বসে দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসলো আর সবার আগে কোন ব্যক্তি গেল। একই ব্যক্তি যদি 3 জুম্মা এই কাম করে তাহলে ওই শয়তান। ওকে এক সন্ধ্যা খাওয়ালি আল্লাহ তোর মান্যত পুরা করবি, যা। প্রথম জুম্মায় বারান্দায় বসে দেখে সবার শেষে আইসর বাপের ছোট ভাই। বাপের ছোট ভাইকে আপনারা কি কন? আবার সবার শেষে ওই চাচাই চলে গেল। বাস্তা মনে মনে কয় 3 জুম্মা দেখার কথা কইছে, এক জুম্মা তো হবে না। দ্বিতীয় জুম্মায় দেখে চাচাই সবার শেষে, আবার চাচাই সবার আগে। এখন ফাইনাল জুম্মায় দেখে চাচাই সবার শেষে আইছে। এবার বলতেছে, আল্লাহ আমি শয়তান দেখবার চাই, কিন্তু বাপের ভাই শয়তান হোক এটা দেখবার চাই না। আজকের দিন আমার চাচা বাদ দিয়ে অন্য কেউ যেন আগে বের হয়। কিন্তু দোয়া কবুল হয় না, ওই চাচা সবার আগে বের হয়ে গেল। এবার ভাস্তা মনে মনে খুশি, আবার একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেল, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই যে শয়তান হলো।